সাকিবের জন্য খুব দরদ হয়, তাই না? এখন অনেক সুশীলরা দেখতেছি যে সাকিবের পক্ষ নিচ্ছে, মানে বলতেছে উনি দেশের সম্পদ, এটা সেটা অনেক কিছু। ওনাকে জাস্টিফাই করতে হলে আপনাকে প্রথমে জাস্টিফাই করতে হবে ওনার পূর্ণাঙ্গ বিষয়গুলা। উনি কিন্তু একজন শুধু খেলোয়াড় না, এর পাশাপাশি একজন এমপি এবং একজন সাধারণ মানুষও। সো আপনাকে এই তিনটা বিষয় মাথায় রাখতে হবে। ফার্স্ট ওয়ান, উনি একজন খেলোয়াড়, ইয়াস, আমিও মানি, সবাই মানে যে উনি একজন ভালো খেলোয়াড়, যে উনি অলরাউন্ডার, বিশ্বের মধ্যে খুব সুনামধন্য একজন খেলোয়াড়। এই দিকটা 100% ঠিক রেখে দিলাম। সেকেন্ড যেটা কথা বলবো যে উনি একজন কিন্তু এমপিও। একজন এমপির কাজ কি? একজন এমপির কাজ জনগণের দায়িত্ব নেওয়া, মানে নিজে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া, জনগণের কিছু হক আছে সে বিষয়ে নিজে প্রস্তুত থাকা। কিন্তু যখন দেখা গেছে এই জনগণের দুর্দিন, আন্দোলনের সময় জুলাই থেকে অগাস্ট পর্যন্ত একটি বারের মতো তিনি এই নিয়ে কোনো পোস্ট করেন নাই। তিনি বাইরে ছিলেন, বাইরে ওনার এনজয়েবল টাইম স্পেন্ড করতেছেন, এটা উনি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন। অনেকে অনেক ধরনের অনুরোধ করেছে যে sakib ভাই, এই বিষয় নিয়ে কিছু বলুন, একটা কথা বলুন, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে যে আপনার এক একটা কথার উপরে অনেকে এগিয়ে আসবে, কিন্তু না, উনি এই বিষয়ে কোনো কথাই বলেন নাই। তাহলে ওনার দায়িত্ববোধটা কোথায়? সে জায়গা থেকে আপনারা কি বলবেন? আপনাদেরকে আমি সে বিষয়টা পর্যালোচনা করার জন্য বললাম। তার যে বিষয় যে উনি একজন মানুষ, সাধারণ মানুষ বলে সবার একটা অনুভূতি আছে, যে মনুষ্যত্ব আছে, মানবতা আছে, সেই জায়গা থেকে তিনি কী করেছেন? আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, অনেক বোন শহীদ হয়েছে এই আন্দোলনে, কিন্তু উনি এই বিষয়ে কোনো কথা বলেন নাই। উনি একজন সেলিব্রিটি, উনি কথা, কেউ বলতে পারেন যে উনি কথা বললে কি আর না বললে কি, অবশ্যই উনি কথা বলার গুরুত্ব আছে। উনি একটা কথা বললে এটা সর্বস্তরে ছড়িয়ে পড়বে, অনেকে ওনাকে ফলো করে। উনি বলেন নাই, এটা কারণ আপনারা জানেন। আর যারা বলেন যে উনি একজন দেশীয় সম্পদ, সে বিষয় নিয়ে কথা বলি। দেখেন, দেশীয় সম্পদ আমরা যাদেরকে বলি তারা কারা? আসলে দেশের জন্য যারা কিছু করে, প্রকৃতপক্ষে দেশের জন্য তারা কারা কী করেছে? দেখেন, দেশের জন্য করেছে মানে সাইদ, মুগ্ধ, এরকম যারা আমার ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছে, তারা হলো দেশের সম্পদ। তারা দেশের ভালোর জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছে। ওনাকে তো আর জীবন উৎসর্গ করতে বলা হয় নাই, কিন্তু না, তাও তিনি করলেন না। সো আপনি কোন দিক দিয়ে ওনার পক্ষ নেন? আপনি ওভারঅল বিষয়টাকে আপনি জাস্টিফাই করতে হবে, ওভারঅল বিষয়কে পর্যালোচনা করার পর এ বিষয়ে কথা বলতে হবে। আবেগ দিয়ে কিন্তু দুনিয়া চলে না ভাই। আপনি আবেগে বলছেন যে sakib একজন ভালো খেলোয়াড়, এটা সেটা। উনি শুধু খেলোয়াড় না, এর পাশাপাশি কিন্তু উনি একজন জনগণের দায়িত্বরত একজন ব্যক্তি ছিলেন, ঠিক আছে? সে জায়গা থেকে তিনি কী করেছেন, এগুলো একটু পর্যালোচনা করেন। এখন যদি আপনি এই অবস্থায় যদি সুযোগ করে দেন আবার, তাহলে কি বর্তমান জেনারেশন তারা শিখবে, তারা দেখবে যে দেশের ক্লান্তি লগ্নেও দেশের পক্ষে না থেকে বিপক্ষে থেকেও দেশে হয়ে থাকা যায়, ভালো অবস্থানে থাকা যায়। সো এই বিষয়টা আপনারা কথা বলবেন। ধন্যবাদ সবাইকে।